শাড়ির উপরে পরার জন্য পার্লের লং মালা কিনতে চেয়েছিলাম, একটার দাম চাইলো চার হাজার, আরেকটার দাম চাইলো আঠারো হাজার। দাম শুনেই তো আমি মাথা ঘুরে পড়ে যাওয়ার পালা। তারপর নিজেকে সামলে নিয়ে নিজেকেই নিজে বললাম, থাক বাবা, লং মালার কোনো দরকার নাই। কিন্তু এই দিকে যে আমার মেয়ে একটা হাতের ব্রেসলেট নিবেই, এই ছোট ছোট ব্রেসলেটগুলোরও এত বেশি দাম। আসলে পার্লের জিনিসের আমার খুব বেশি একটা ধারণা নেই। সত্যিই কি এই জিনিসগুলো এত বেশি দামের? কার কার ধারণা আছে আজকের ভিডিওতে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম। এবার বাসা থেকেই ডিসিশন নিয়ে গিয়েছিলাম কক্সবাজারে গিয়ে বিন্দুমাত্র কেনাকাটা করব না, কিন্তু ওই যে মেয়ে মানুষ, দোকানের সামনে দিয়ে গেলে একটু দেখতে ইচ্ছে করে। তো পার্লের দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় মনে হলো একটু দেখে যাই, আর দেখে যেতে গিয়ে মনে হলো যে শাড়ির উপরে পরার জন্য একটা লং পার্লের মালা নিয়ে নেই। কিন্তু দুইটা মালা পছন্দ হওয়ার পর যেই দাম চাইলো, দাম শুনে আমার কাছে মনে হলো যে না থাক, পার্লের মালা নিতে হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পার্লের এই জিনিসগুলোর দাম সম্পর্কে আমার খুব বেশি একটা ধারণাও নেই, তাই ধারণা যেহেতু নেই তাই রিস্ক আর নিলাম না। তবে রোদসী বলছিল সে একটা পার্লের ব্রেসলেট নিবে, আর আমি বললাম আচ্ছা ঠিক আছে, ছোটোখাটো একটা ব্রেসলেট নিয়ে দেওয়া যায়। কিন্তু এগুলোর যে প্রাইস চাচ্ছিল, এই ব্রেসলেটটার প্রাইস চাচ্ছিল সাতশো টাকা, আর এটার প্রাইস চাচ্ছিল সম্ভবত সাড়ে পাঁচশো টাকা। এই দুইটা ব্রেসলেটের মধ্যে প্রথম যেটা সাতশো টাকা প্রাইসটা চেয়েছে, এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে এবং আপনাদের ভাইয়ার কাছেও বেশি ভালো লেগেছে। কিন্তু না, আমার মেয়ের কাছে ভালো লেগেছে সেই ব্ল্যাক পাথরের সাথে যে পার্লের ব্রেসলেটটা আছে সেটা। যাই হোক, প্রাইস সম্পর্কে আমার খুব বেশি একটা ধারণা না থাকলেও আন্দাজের উপর কিছুটা দামাদামি করেছিলাম, আর দামাদামি করে রোদসীর পছন্দের ব্রেসলেটটা নিয়েছিলাম চারশো টাকাতে। এরপর দোকান থেকে বের হয়ে ভাবলাম আর কোনো দোকানের দিকে তাকাবো না, তাকালে কিনতে ইচ্ছা করবে। সরাসরি চলে এসেছিলাম বিচের কাছে। আবারও মনে হচ্ছিল কিছু সি ফুড খাই, তো এখান থেকে পছন্দ মতো কিছু সি ফুড ফ্রাই করে খাওয়া হয়েছিল। এরপর তো সেদিনের মতো চলে এসেছিলাম, আর এটা হচ্ছে তার পরের দিন। পরের দিন রাতেও বের হয়েছিলাম, আর পরের দিন রাতে বের হয়ে এইমাত্র ভিডিওতে যে ছোট্ট মেয়েটাকে আপনারা দেখলেন, তাকে দেখে আমি সত্যি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। এই ছোট্ট মেয়েটা একটা স্পেশাল চাইল্ড, আর ওর ফ্যামিলির মেম্বার, ওর আন্টি যখন আমাকে বলল যে আপু ও আপনাকে অনেক বেশি পছন্দ করে, ও প্রতিনিয়ত আপনার ভিডিও দেখে, আপনার একটা ভিডিও মিস করে না, ওই আপনাকে দূর থেকে চিনেছে এবং চিনে সেই দৌড়ে চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। আসলে এই মুহূর্তটাকে কি বলবো, আমার এত বেশি ভালো লেগেছিল, মনে হচ্ছিল এই তো কাজ করছি, কষ্ট করছি, এখানেই মনে হয় তার সার্থকতা। এরকম বাচ্চাগুলোর ভালোবাসা পাওয়া কিন্তু অনেক বড় ভাগ্যের ব্যাপার বলে আমি মনে করি। যাই হোক, পরের দিন আমি মূলত বের হয়েছিলাম পাম ফলের টক মিষ্টি এই জারটা নেয়ার জন্য। তার সাথে এই যে মিষ্টি তেঁতুল, এই তেঁতুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো সেটাও একটা সাথে করে নিয়ে নিলাম। তার সাথে রাত বলছিল একটা মার্শম্যালো নিবে, তো সে একটা মার্শম্যালো নিয়ে নিয়েছিল। এগুলো মূলত শুধুই নেওয়া হয়েছিল আমরা যেদিন ফেরত আসবো জার্নি পথে খাওয়ার জন্য, এছাড়া আর কিছুই না। একটু একটু করে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। চলে এসেছে বিদায়ের মুহূর্ত। আজকে আমরা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
তবে আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু এটা নয়। চলে যাওয়ার ভিডিও শেয়ার করার আগে একটা শপিং ভিডিও শেয়ার করছি, কারণ পুরো কক্সবাজার জার্নির ভিডিও শেয়ার করার সময় সবচাইতে বেশি ইনবক্স এবং কমেন্ট এসেছে, আপু আপনি ট্রাভেলিংয়ে যে ব্যাগটা নিয়েছেন এই ব্যাগটা আপনি কোথা থেকে নিয়েছেন, কত টাকা প্রাইস ছিল, সেই সম্পর্কে একটা ডিটেলস ভিডিও দিবেন প্লিজ। তাই ভাবলাম কক্সবাজারের লাস্ট ভিডিও শেয়ার করার আগে এটাই শেয়ার করে দিই। এই দিনটা হচ্ছে তিরিশ রমজান, মানে চাঁদ রাতের দিন। উনত্রিশ রমজান থেকেই তো আপনাদের ভাইয়ার ছুটি শুরু ছিল, তো তিরিশ রমজানেও আমরা একটু বাহিরে বের হয়েছি, মানে টুকিটাকি শপিংয়ে, লাস্ট মুহূর্তের শপিং যাকে বলে আর কি। তো আমরা যাচ্ছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। টুকিটাকি শপিংয়ের পাশাপাশিও আমাদের একটা বড় উদ্দেশ্য ছিল আমার জন্য একটা বড় সড়ো ব্যাগ কিনবো ট্রাভেলিংয়ের জন্য। যাই হোক, এরপরেই তো আমরা চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। তিরিশ রমজান, তারপরও কিন্তু ভিড় অত একটা কম ছিল না, ভালোই ভিড় ছিল। তো টুকিটাকি শপিংয়ের পাশাপাশি মেইন যেটা শপিং ছিল সেটা হচ্ছে আমার জন্য একটা বড়সড় ব্যাগ। তো অনেকগুলো দোকানে ব্যাগ দেখেছি, কোনোটা পছন্দ হচ্ছে তো দামে মিলছে না, দামে মিলছে তো পছন্দ হচ্ছে না। অবশেষে এই ব্যাগগুলো আমার খুব বেশি পছন্দ হয়েছে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের মোস্তফা মার্ট থেকে হচ্ছে আমি এই ব্যাগগুলো দেখছিলাম। মোটামুটি সেদিন ব্যাগ কেনার জন্য কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি। আসলে আমার দাম এবং পছন্দ দুইটার কম্বিনেশনে কেন যেন ব্যাগ মিলছিলই না। পরবর্তীতে এই ব্যাগটা আমার খুব বেশি পছন্দ হলো। এই ব্যাগের মধ্যে কিন্তু আরও তিনটা ব্যাগ আছে। আর এখন আমি যে ব্যাগটা দেখাচ্ছি, অনেকে কিন্তু এই ব্যাগটার জন্য ইনবক্স করেছেন। মানে এই যে ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু রোদসীকে অনেকেই নিতে দেখেছেন। অনেকে আমার এই ব্যাগের মানে রোদসীর ছবি নিয়েও ইনবক্স করেছেন, আপু এই ব্যাগটা কোথা থেকে নিয়েছেন। মূলত এই আমার মোস্তফা মার্ট থেকে নেওয়া এই বড় ব্যাগটার মধ্যেই তিনটা ব্যাগ ছিল, যেটা রোদসীকে আমি মানে যেটা রোদসী ক্যারি করতে পারবে সেটা আমি রোদসীকে ওইখানে বসেই দিয়ে দিয়েছিলাম যে নাও এটা তুমি নিবা। আর রোদসীরও ওই ছোট ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আমি যে ব্যাগটা নিয়েছিলাম এই ব্যাগটা দুইটা কালার, দুইটাই আমার পছন্দ হয়েছিল। তো আমি নিয়েছি হোয়াইট কালারটা, তবে ব্রাউন কালারটাও মানে চকলেট কালারটাও আমার কাছে ভালো লেগেছিল। কিন্তু দুইটা একসাথে মিলালে পরে রোদসী আর আপনাদের ভাইয়া বললো যে হোয়াইটটা বেশি ভালো লাগছে। পরবর্তীতে আমি তো হোয়াইটটাই নিয়ে নিলাম। তো পুরো রমজান মাসে সেদিনই কিন্তু আমাদের বাহিরে ইফতার করতে হয়েছিল। কেনাকাটা শেষ করে আসলে বাসায় গিয়ে ইফতার করার মতো আর সময় ছিল না। পরবর্তীতে আমরা বসুন্ধরা সিটির ফুড কর্নারে চলে আসলাম আর এখানে এসে ইফতার প্লেটারগুলো অর্ডার দিয়ে অপেক্ষা করছিলাম। তো এত কিছুই বললাম, এখন লাস্ট বলে দেই হচ্ছে ব্যাগটার প্রাইস কত ছিল। ব্যাগটার প্রাইস ছিল চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো যেই আপুরা আমার পুরো কক্সবাজারের ভিডিও দেখতে দেখতে প্রতিনিয়ত আমাকে ইনবক্স করছিলেন, অনেকে কমেন্টও করছিলেন যে আপু ব্যাগটা কত নিয়েছে, ব্যাগটা কোথা থেকে নিয়েছেন, ডিটেলস একটু জানান প্লিজ। তো তাদের জন্যই ছিল আজকের ভিডিওটা। তবে যে আপুরা জানতে চাননি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্যাগটা আসলে কেমন লেগেছে। যাই হোক, ইফতার শেষ করে এরপর চা খেয়ে আমরা রওনা হয়েছিলাম বাসার উদ্দেশ্যে। যেহেতু পরের দিন ঈদ, তাই পুরোটা ঢাকা শহর দেখলাম ঝলমলে রঙিন আলোতে সাজানো। এরই মধ্যে বাসায় ফিরছিলাম, ভালো লাগছিল। তো যাই হোক, ইচ্ছে ছিল ফিরে যাবার ভিডিওটা শেয়ার করার আগেই আপুদের রিকোয়েস্টের ভিডিওটা শেয়ার করব, করেও দিলাম তাই।
তো এখন তাহলে যথারীতি চলে যাবার ভিডিও। এটা হলো আমরা যেদিন চলে আসবো সেই দিনের ভিডিওটা। সকালবেলা উঠেই আগে নিজেদের ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আসলে কোথাও যাবার মুহূর্তে যতটা আনন্দ লাগে, যতটা ভালো লাগে, ফেরত আসার মুহূর্তে তো মনটা একটু খারাপ খারাপ লাগে। আর আমাদের এবারের ভ্রমণটা যেহেতু খুব বেশি দিনের হয়নি, আমরা যেতে একদিন আসতে একদিন, মাঝখানে মাত্র দুই দিন ছিলাম, কারণ আপনাদের ভাইয়ার ছুটি ছিল না। রোজার ঈদ তো দেখা যায় যে ঈদ যেহেতু ঢাকাতেই করা হয় বা বাড়িতে গিয়ে করা হয়, তো ঈদের আগেই দুই তিন দিনের ছুটিটা ঢাকাতেই শেষ হয়ে যায়। তাই ঈদের পর ঘোরাফেরার জন্য কিন্তু খুব বেশি একটা সময় থাকে না। তো যাই হোক, এই তো আমরা কিন্তু একেবারেই রেডি টেডি হয়ে নিচে লবিতে এসে বসেছি। আপনাদের ভাইয়া বিদায়ের ফর্মালিটিটা পূরণ করে এসেছে। আর এখন এই তো আমরা ফাইনালি ঢাকার উদ্দেশ্যে রওনা হব। এখন বাজে বেলা এগারোটা। তো অনেক আপুরাই আমার কাছে ইনবক্স এবং কমেন্টে বলেছিলেন কক্সবাজার জার্নি টোটাল খরচ নিয়ে একটা ভিডিও। আসলে সব খরচ তো ওইভাবে আমি ভিডিও করেও রাখিনি আর বলতেও পারবো না। তবে এই যে আপুরাই রুম ভাড়া কত নিয়েছিল জানতে চেয়েছেন, তাদেরকে বলছি আমরা যে রুমটাতে ছিলাম সেই রুমটা ভাড়া ছিল পার নাইট এগারো হাজার টাকা। এর সাথে অ্যাড ছিল আমাদের চারজনের প্রতিদিনের সকালের ব্রেকফাস্ট এবং সুইমিংটা। যাই হোক, এরপরেই তো আমরা রওনা হয়েছি আর আমরা কিন্তু চিটাগাংয়ে চলেও এসেছি। আর যাওয়ার সময় আমরা বঙ্গবন্ধু টানেল দিয়েই যাচ্ছি। আসলে বেড়াতে যাওয়ার সময় জার্নিটা তো ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু ফিরতে আসার সময় জার্নিটা একটু বোরিংই লাগে। যাই হোক, এখন আমরা দাউদকান্দি, আর দাউদকান্দি একটা ফিলিং স্টেশনে আমরা নেমেছিলাম। আর নেমে আমার কাছে মনে হলো আমরা ছোটোখাটো একটা পার্কে ঢুকে গেছি। এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছিল, বড় একটা মাছের মানে ওপেন একুরিয়াম ছিল। এরই মাঝে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, মানে পথে দুই একবার থামা হয়েছে। আর এখন তো রাতই হয়ে গেছে, বাসায় ফিরতে ফিরতে কয়টা বাজবে আমি জানি না। ঢাকায় যদি জ্যাম থাকে তাহলে তো আরও অনেক বেশি রাত হয়ে যাবে। তো যাই হোক, এই ফিলিং স্টেশনে কিন্তু একটা কনফেকশনেরও ছিল, মানে এখানে আবার ফাস্টফুড আইটেমও বসে খাওয়া যাচ্ছে, চা কফি খাওয়া যাচ্ছে। তো আমরা এখানে একটু ঢুকেছিলাম, আর এখানে ঢুকে কিন্তু আবার পছন্দের কেনাকাটাও করে ফেললাম। প্রিঙ্গেলস চিপস নিয়েছিলাম, সাথে কফি কো যে চকলেটটা আছে সেটা আমার অনেক বেশি পছন্দের, তার এক প্যাকেট নিয়েছিলাম। এরপর কিন্তু সেখানে বসে আবার আইসক্রিমও খেয়েছিলাম। এরপর যখন আবার রওনা হলাম তখন ভেবেছিলাম যে রাত দশটার মধ্যে বাসায় হয়তো পৌঁছে যেতে পারবো, কিন্তু ঢাকায় ঢুকেই জ্যামের মুখে পড়েছি, যার কারণে আমাদের বাসায় ফিরতে ফিরতে রাত বাজলো বারোটা। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সহি সালামতে ঢাকায় পৌঁছেছি। এখন থেকে আপনারা আবার আমার ঢাকার জীবনের রেগুলার ভ্লগ দেখতে পাবেন, এই আশা নিয়ে আজকে এখন এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।